আমরা দেখেছি অনিকেত চন্দ্রাশিস রায়ের কাছে কাজ পেয়েছে, IT সেক্টরের টিম লিডার হয়েছে। যদিও আমরা কোনো কর্মীকে ওখানে দেখতে পাইনি। বৃন্দা এইরকম একটা হ্যান্ডসাম ছেলে দেখে ছাড়তে চাইছে না, ভাবছে ওর সাথে একটা সম্পর্ক গড়বে, সেই জন্য চলে এসছে অনিকেতের কাছে, একসাথে কফি খেতে যেতে চাইছে। অনিকেতও বুঝতে পারছে না কি করবে। শ্যামলী আড়াল থেকে দেখছিল, মেয়েটা কত গায়ে পড়া, আমার স্যারকে নিয়ে তুই কফি খেতে যাবি, দেখাবো মজা। ওদিকে চলে এসেছিলো চন্দ্রাশিস, বলছে তুমি এখানে কি করছো? তখন বলেছে যে ভেতরে যা হচ্ছে আমি ঘরেই ঢুকতে পারছি না, আমার ফোনটা নেবার ছিল তাই আমি এসেছিলাম। চন্দ্রাশিস ভেতরে ঢুকেছে, ঢুকে দেখছে বৃন্দা অনিকেতের সাথে কফি খেতে যেতে চাইছে, সেই কথাই বলছে। রাজি হয়ে গেছে চন্দ্রাশিস, বলেছে যাও তোমরা কফি খেয়ে এসো। কিন্তু বাধা দিচ্ছিল শ্যামলী, বলল চেনা নেই জানা নেই একটা অচেনা ছেলের সাথে বাড়ির মেয়ে কফি খেতে যাবে, এটা কি আপনি ঠিক করছেন? তখন চন্দ্রাশিস বলল ওর ইচ্ছে হয়েছে ও যাক, এবার কিছু একটা তো করতে হবে। অনিকেত তো কিছু বলতে পারছে না, চাকরিটা বাঁচাতে হবে, না হলে শ্যামলীকে ও পাহারা দিতে পারবে না, দেখাও করতে পারবে না। এবার শ্যামলী একটা প্ল্যান করলো। বৃন্দা আর সুলতা ছিল, ওদেরকে নিয়ে ইচ্ছে করে যেদিক দিয়ে বৃন্দা আসবে সেখানে তেল ফেলে রাখলো। বৃন্দা গেছে ঘরে সাজগোজ করতে, অনিকেতের সাথে বের হবে। তেলটা ভালো করে মেঝেতে বুলিয়ে দিল, দিয়ে ওরা আড়ালে সরে গেল। বৃন্দা খুব সুন্দর করে সেজেছে, সেজে যেই আসতে গেছে তেলে পা পিছলে পড়ে গেছে। সাথে সাথে এরা তিনজন হুড়মুড় করে এসে গেছে, বলছে কি হয়েছে কি হয়েছে, তুমি পড়ে গেলে কেন, কি ব্যাপার? অনিকেত চলে এসছে, চন্দ্রাশিস এসছে, ওর কোমরে খুব লেগেছে। শ্যামলী বলছে আরে এখানে কে তেল ফেললো, শিগগির মুছে দাও তোমরা, ওকে নিয়ে ঘরে যেতে হবে। বলছে তোমাকে আর কফি খেতে যেতে হবে না, আমি ঘরে পাঠিয়ে দিচ্ছি। অনিকেত ওখানে ছিল। বৃন্দা বলছে আমার একটু হাতটা ধরুন না, উঠিয়ে দিন। শ্যামলী সাথে সাথে ওর হাতটা ধরেছে, বলছে এই তো আমি তুলে দিচ্ছি। চন্দ্রাশিস বলল তোর বৌদি ঠিকই বলেছে, এরম কোমরে লেগেছে, এই অবস্থায় আর বাইরে যাস না, অন্য কোনো একদিন যাস। বৃন্দাকে নিয়ে ঘরের মধ্যে চলে গেল। শ্যামলী আর অনিকেত একই ঘরে মুখোমুখি হাসছে অনিকেত যে কিভাবে আটকে দিল। বলল যে খুব কফি খেতে যাওয়ার শখ হয়েছিল না, বললো আমি কফি বানিয়ে আনছি। দিয়ে গেল অনিকেতকে। ওদিকে বৃন্দার সেবা করছে সুলতা আর আরেকটি মেয়ে, দুজনে মিলে ওর কোমরে যে লেগেছে বরফ দিচ্ছে। খানিকক্ষণ পরেই দেখেছি অনিকেতের ফোনে ফোন এসছে, বৃন্দা পাশের ঘর থেকে ফোন করছে। তখন জানতে চেয়েছে কী হয়েছে, বলল আপনাকে কি বর্ণমালা কফি করে দিয়েছে? বলছে হ্যাঁ দিয়েছে। বলল যে কফিটা নিয়ে আপনি আমার ঘরে চলে আসুন, একসাথে নয় কফিটা খাই। শ্যামলী জানতে চাইলো কি বলছে, বললো একসাথে কফি খেতে চাইছে। বছর দুই পরে শ্যামলীর হাতে কফি খেয়ে খুব খুশি অনিকেত। বলল কতদিন পর এই কফির স্বাদটা পেলাম। একে অপরকে একদিনের জন্য ভুলতে পারেনি। শ্যামলীকে বলছে যে আপনাকে দেখে মনে হয় যে আপনি আগের মতোই আমার উপর পজেসিভ, আগের মতোই ভালোবাসে, সেই কথাটাই বোঝাচ্ছে। শ্যামলী বলল আপনি ভুল করছেন। ও বুঝতে পারছে না কি বলতে চাইছে। তখন বলল দেখুন, ভালোবাসা কখনো থেমে থাকে না, দিন দিন বেড়ে যায়, তাই আপনার প্রতি আমার ভালোবাসা আরও অনেক বেড়ে গেছে। এদিকে বৃন্দা ডেকেছে, কফি খাবে একসাথে, ঘরে চলে গেছে। বসেছিল বিন্তি আর সরলা। তখন বলছে যে দেখুন দুয়ারে একটা মলম আছে, আমার কোমরে একটু লাগিয়ে দেবেন। অবাক হয়ে গেছে। শ্যামলীও ওখানে উপস্থিত। বলছে তুমি এখানে কেন? বলছে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখতে এলাম তোমার কি অবস্থা। আর বিন্তি আর সরলাকে বললো তোমরা এখান থেকে চলে যাও। শ্যামলী বলল যে ও কোমরে তোমাকে এখন মালিশ করে দেবে ওই অনিকেত মল্লিক। বলছে আমি তো দিতে পারি। অনিকেত তো দ্বিধা করছে। তখন বলল না, ওর তো সেই জোরটা থাকবে না। বলতে যাচ্ছিল অন্য কথা, আপনি পুরুষ মানুষ, আপনার জোরটা থাকবে। শ্যামলী দেখছে কোনো উপায় নেই, কি করে একে আটকানো যায়। বললো দাঁড়াও দাঁড়াও, আমার কাছে একটা স্প্রে আছে, আমি এনে দিচ্ছি, উনি তোমাকে স্প্রেটা করে দেবেন। ওর কাছে একটা লঙ্কার গুঁড়ো দেওয়া পেপার স্প্রে ছিল, সেইটা সবসময় ব্যাগে রাখে, বিপদ আপদে যদি কাজে লাগে ওই জন্য। সেখানে যা লেখা ছিল সমস্ত কেটে উড়িয়ে দিল, দিয়ে নিয়ে এসছে, অনিকেতের হাতে দিয়েছে, বলছে আপনি এটা দিয়ে দিন। ও কিছুতেই দিতে চাইছে না, চোখে চোখে ওরা যেন কথা বলছে। বৃন্দা বলছে কি ব্যাপার, তোমরা চোখে চোখে কি কথা বলছো? শ্যামলী বলল আমি বলার চেষ্টা করছি, আপনি স্প্রেটা দিয়ে দিন। গেল অনিকেত, কোমর বার করে বসে আছে, সেখানে স্প্রে করতে হবে, না তাকিয়েই স্প্রে করে যাচ্ছে। প্রথমে খুব খুশি হয়েছিল, তারপরে দেখছে খুব জ্বালা করছে। বলছে কি ব্যাপার, এত জ্বলে যাচ্ছে কেন, কি আছে এতে? অনিকেত সাথে সাথে গন্ধ শুকে বলছে এটা তো পেপার স্প্রে। বললো কি?
বর্ণমালা তুমি ইচ্ছে করে এরম করলে আমার সাথে? বলছে আমি ইচ্ছে করে না তো, আমার তো অনেক স্প্রে ছিল, তাড়াহুড়োর মাথায় খেয়াল করিনি কি চলে এসছে। অনিকেত সবটাই বুঝতে পারছে শ্যামলী ইচ্ছে করে এগুলো করেছে। সাথে সাথে চিৎকার করেছে, বরফ আনো, বরফ আনো, ন্যানি বরফ নিয়ে এসছে। শ্যামলী ইচ্ছে করে চেপে চেপে বরফ দিচ্ছিলো, বলছে আমার লাগা জায়গায় তুমি জোর করে বরফ দিচ্ছ যাতে আরও লেগে যায়। ন্যানি আস্তে আস্তে দিতে থাকলো। এদিকে সকলে ঘরে এসেছিলো, সবাই চলে গেল। অনিকেতের সাথে শ্যামলী কথা বলছে। অনিকেত বলছে যে আপনি সেই 2 বছর আগে যেমন ছিলেন ঠিক তেমনই রয়ে গেছেন, একটুও পাল্টাননি। তখন বললো পাল্টালে কি ভালো হতো? বলছে না, ওকে জড়িয়ে ধরেছে। তখন বললো আমার মনে হচ্ছে এক্ষুনি আপনাকে নিয়ে এখান থেকে চলে যাই। শ্যামলী বলছে সেটা সম্ভব না, আপনি এখান থেকে চলে যান, এখানে আর কাজ করতে হবে না, কি দরকার। বৃন্দাও এরকম করছে, বলল দেখুন আমি যে এখানে আসছি আপনাকে দেখতে পাচ্ছি, আপনার কোনো ক্ষতি করতে পারবে না চন্দ্রাশিস রায়, এটাই তো আমার কাছে অনেক। কতদিন পর আমাদের দেখা হচ্ছে, কাছাকাছি আছি। শ্যামলীও খুব খুশি, একে অপরের দিকে হাঁ করে তাকিয়ে আছে, যেন চোখে চোখেই কথা হয়ে যাচ্ছে। ছিল ঘরে ওদের মামা, বৃন্দাকে দেখতে এসেছিল, ইন্দ্রাশিসও এসেছিল। এদিকে এরা যখন ক্লোজ হয়ে কথাবার্তা বলছে সেই সময় ঘরে ঢুকেছে মামা। ওদেরকে একসাথে দেখে অবাক হয়ে গেছে, বলছে কি ব্যাপার, তোমরা কি কথা বলছো, এরকম একে অপরের সাথে যেন চিপকে লেগে আছো। কাছাকাছি ছিল, ওরা যে যার মতো দূরে সরে গেল। কি বলবে বুঝতে পারছে না শ্যামলী। তখন বলল আমাকে তো এক্ষুনি আমার ভাগ্নেকে ফোন করে জানাতে হবে। শ্যামলীর সাথে সাথে বলছে হ্যাঁ হ্যাঁ আপনি ফোনটা করুন, না হলে আমি ফোন করতাম। অনিকেতকে বলছে যে দেখুন আমাদের মেয়েকে আমরা বুঝে নেব, আপনাকে ভাবতে হবে না, আপনি এখান থেকে চলে গেলেই ভালো। বলতে চাইলো মামাকে যে বৃন্দাকে নিয়ে অনেক সমালোচনা করছে, এই বাইরের ছেলেটা কি দরকার একে রাখার। বুঝিয়ে গেল শ্যামলী। ওদিকে অনিকেতও বলল দেখুন আপনাদের মেয়েকে আপনারা সামলে রাখুন, আমি কিন্তু এসব করতে পারবো না, আমি এখানে IT সেক্টরে হেড হয়ে জয়েন করেছি, এইসব কাজ আমার দ্বারা হবে না বলে দুজন দুদিক দিয়ে বেরিয়ে চলে গেল। কিন্তু সন্দেহ হলো মামার, বলছে তোমরা আমাকে বোকা বানানোর চেষ্টা করছো তো, আমি সবই বুঝতে পেরেছি, তোমরা একদম ক্লোজ হয়ে দাঁড়িয়েছিলে, কি কথা বলছিলে ফিস ফিস করে, আমাকে তো সবটা ভাগ্নেকে জানাতে হবে, ফোন করব না, আসুক সামনাসামনি সব কথাটা বলবো।
অনিকেত বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে দেখছে অরুণাভ তৃষা এসছে। ওদেরকে দেখে অবাক হয়ে গেছে। অপেক্ষা করছিল অনিকেতের জন্য, ছিল ওখানে ওর বাবা। তখন বলছে, কি ব্যাপার তোরা এখানে এতদিন পর? বলল, তোকে একটা খবর দিতে এসেছি। মিষ্টি এনেছে, ওর সামনে ধরেছে, মিষ্টিটা ছুঁড়ে ফেলে দিয়েছে অনিকেত। তখন বলল, তোর সাহস কী করে হয় এখানে আসার? বাড়ির প্রত্যেকটা লোকের মুখ দেখ, কেউই কিন্তু তোকে দেখে খুশি হয়নি। তুই কি করতে এসছিস? তোর তো এখন জেলে থাকার কথা ছিল, তুই এখানে ঘুরে ফিরে বেড়াচ্ছিস, ব্যাপারটা কি? ওকে বলতেই দিল না ও কী কারণে এই বাড়িতে এসছে। ভাবছে আবার হয়তো এখানে থাকার জন্য দুজনে মিলে এসছে। এতদিন আড়ালে আবডালে থেকে এদের সাথে ঝগড়া ঝামেলা করতো, এবার থানা পুলিশের ভয় ছেড়ে সোজা বাড়িতে হানা দিয়েছে স্বামী স্ত্রী দুজনেই। তৃষা তো এই বাড়িতেই ছিল, ওকে আমরা অনেকদিন দেখতে পাইনি। হঠাৎ করে স্বামী এসছে, তৃষারও একেবারে মনটা খুশিতে ভরে উঠেছে। জানি না ওরা একসাথে আছে নাকি আলাদা আলাদা আছে, কি জন্য এসছে অরুণাভ সেটা হয়তো আমরা পরে জানতে পারবো। এদিকে চন্দ্রাশিস রায় যখন বাড়িতে আসবে একটা তুলকালাম কাণ্ড হবে, আমরা সেটা বুঝতেই পারছি। বৃন্দা দুর্বল হয়ে পড়ছে অনিকেত মল্লিকের ওপর। এদিকে শ্যামলী কাছে ঘেঁষতে দিচ্ছে না। মামাও দেখে নিয়েছে এরা দুজন একে অপরের সাথে ঘনিষ্ঠ হয়ে কথাবার্তা বলছিল, সন্দেহ করেছে। এবার যদি বলে দেয় তখন চন্দ্রাশিস কি বলবে? শ্যামলী কি সবটা ম্যানেজ করতে পারবে? অনিকেতের চাকরিটা থাকবে নাকি সবটাই আবার ঘেটে গেল? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে। নতুন আপডেট অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।